নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওয়ে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব কাঁচা আমের প্লাস্টিক চাটনি। খুব সহজে তৈরি হয়ে যায় এই চাটনি, স্বাদ অসাধারণ। এখানে আমি একটা মাঝারি সাইজের আমকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। আমটা একটু আঁটি থাকলে এই চাটনিটা বেশি ভালো হয়। খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এবার আমটাতে প্রথমে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। আমের পরিমাণের ওপর চিনিটাকে তোমরা দেবে, তবে এই চাটনিটা একটু মিষ্টি মিষ্টি হয়। আর দিলাম হাফ টেবিল স্পুন ভিনিগার। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরই মাঝে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়েছি কিছুটা পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। শুকনো খোলায় বেশ সুন্দর গন্ধ ছাড়া পর্যন্ত ভালো করে আগে ভেজে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই চাটনিটা করা ভীষণই সহজ এবং করতে সময়ও লাগে খুব কম। এক ঘন্টা রেস্টে থাকার পর চিনিটা পুরোপুরি ভালো রকম মেল্ট হয়ে গেছে। চিনিটা তোমরা আমটা কীরকম টক সেই আন্দাজে দেবে এবং আমের পরিমাণের ওপর নির্ভর করে দেবে। এবার সব শুদ্ধ একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এই চাটনিটা কোনো রকম জলের ব্যবহার হবে না। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাইতে রেখে একটু সময় অপেক্ষা করব যতক্ষণ না ফুট ধরছে। দেখো আস্তে আস্তে ফুট ধরা শুরু করেছে, ভালো রকমই ফুট ধরে গেছে। এই সময় গ্যাসকে একদম লো করে দিয়ে দিলাম সামান্য নুন আর কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো। গ্যাসকে একদম লো করে দিয়ে রান্নাটা করতে হবে যতক্ষণ না আমগুলো বেশ ট্রান্সপ্যারেন্ট হচ্ছে এবং নরমও হচ্ছে। এই মিনিট দু থেকে তিন মিনিট রান্না করলেই হয়ে যাবে চাটনিটা রেডি। শেষকালে মিশিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়োটা। তৈরি হয়ে গেল আমের প্লাস্টিক চাটনি। একবার এভাবে আমের চাটনি তৈরি করে দেখবে, ভীষণই সহজ, খেতেও খেতেও ভালো লাগে। দেখো আমের পিসগুলো কত ট্রান্সপারেন্ট হয়েছে। অনেক দিন পর্যন্ত এই চাটনি ভালোও থাকে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।